2023 সালের বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনের ফলাফল বাতিল করে ইসলামী আন্দোলন বাংলাদেশ সমর্থিত হাতপাখা প্রতীকের প্রার্থী মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমকে মেয়র হিসেবে ঘোষণার দাবিতে দায়ের করা মামলার শুনানি আজ বৃহস্পতিবার ঘোষণার কথা থাকলেও তা পিছিয়ে ৫ই মে নতুন দিন শুনানির ধার্য করেছেন আদালত। রায় উপলক্ষে সকাল থেকেই বরিশাল নগরীর সদর রোড ও ফজলুল হক এভিনিউ এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। চরমোনাই পীরের অনুসারী ও ইসলামী আন্দোলনের শতাধিক কর্মী সমর্থক সকাল 10:30 থেকে দুপুর 12:30 পর্যন্ত আদালতের প্রধান ফটকের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করেন। এতে ওই এলাকায় যান চলাচল সম্পূর্ণভাবে বন্ধ হয়ে পড়ে এবং প্রচণ্ড গরমে জনসাধারণ, বিশেষ করে নারী ও শিশুরা চরম ভোগান্তিতে পড়েন। মামলার আইনজীবী শেখ আবদুল্লাহ নাসির জানান, আজকের শুনানিতে আদালত আদেশ না দিয়ে আগামী ৫ই মে নতুন শুনানির দিন ধার্য করেছেন। আমরা আশা করি আদালত সত্যের পক্ষে রায় দেবেন। উল্লেখ্য, গত ১৭ই এপ্রিল বরিশাল সদর সিনিয়র সহকারী জজ ও নির্বাচনী ট্রাইব্যুনালে মামলা করেন হাতপাখা প্রতীকের প্রার্থী মুফতি ফয়জুল করিম। মামলায় নৌকা প্রতীকের বিজয়ী প্রার্থী আবুল খায়ের আবদুল্লাহ সহ ৬ জনকে বিবাদী করা হয়েছে। অন্যদিকে জাতীয় পার্টির মেয়র প্রার্থী ইঞ্জিনিয়ার ইকবাল হোসেন তাপসও নির্বাচনের ফলাফল বাতিল করে নিজেকে মেয়র ঘোষণার দাবি জানিয়ে বুধবার পৃথক মামলা দায়ের করেছেন। তার মামলায়ও নৌকা, হাতপাখা ও অন্যান্য প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের বিবাদী করা হয়েছে। আদালত মামলাটি আদেশের জন্য পরবর্তী তারিখে রেখেছেন বলে নিশ্চিত করেছেন তাপসের আইনজীবী অ্যাডভোকেট আজাদ রহমান।
মেয়র চাই বরিশালে, মেয়র চাই।
Barishal dot news.